তুমি যদি ফ্রি ফায়ার খেলো তাহলে আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবা জীবনে একটা কিছু শিক্ষা পাইতে পারো একদিন ফ্রি ফায়ারে আমি একটা মেয়ের সাথে অ্যাড হই এবং মেয়েটাও আমার সাথে অ্যাড হয় এবং তার সাথে অনেক দিন মানে দুই তিন মাস প্রায় গেম প্লে করছি এবং সেও আমার সাথে গেম প্লে করছে হঠাৎ একদিন আমারে বলতেছে যে তোমার নাম্বারটা দাও এবং আমার নাম্বারটা আমি তারে দিয়ে দিছি সে এবার ইমইতে যাই আমারে নখ দিছে এবং তার সাথে আট নয় মাস পর্যন্ত কথা হওয়ার পরে একদিন বলতেছে যে যে যান আমারে একশো মতো ডায়মন্ড টপ আপ করে দাও অবশ্যই দিছি একশো ডায়মন্ড টপ আপ করে দেওয়ার পরেও কোনো কিছুই নাই এবং তার কিছুদিন পরে যাওয়ার পরে আবার বলতেছে যান আমারে না একটা অমো অমুক একটা জিনিস আমার পছন্দ হয়েছে ওইটা আমারে কিনে দাও এবার দিছি তারপরেও একদিন বলতেছে যে যান আমার টাকা লাগবে কিছু টাকা দাও এবার তারে আমি এক হাজার টাকা দিছি দেওয়ার পরে এবং ইময় অনেক দিন কথা বলার পরেও আমরা গেমেও প্রত্যেকদিন নিয়মিত গেম খেলতাম গ্রুপে অনেক আড্ডা দিতাম এবং একদিন বলতেছে যে যান আমার আর রিলেশনটা আর রাখা হবে না আমি বলতেছি কেন যান বলতেছে যে আমার বাসা থেকে ফ্যামিলি থেকে অনেক চাপ দিতেছে তা আমি বলতেছি চাপ দিতেসে তাহলে কী করব তা বলতেছে যে যান আজকে থেকে তোমার সাথে আর কথা হবে না তোমারই বুলাক মারি দিলাম ভাইয়া আমি একটা কথাই বলতে চাই তোমরা কখনো